আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার প্রিয় মানুষ কে? তখন তিনি উত্তর দিয়েছিলেন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং তিনি এই কথাটা এমন একটা সময় বলেছিলেন যে সমাজে তার আপন স্ত্রীর প্রতি মহব্বত দেখানো বা ভালোবাসা দেখানোটা ছিল একেবারেই আহ বিরল, এক ধরনের আহ সামাজিকভাবে অপ্রতিষ্ঠিত নিয়ম হিসাবে এটা একটা নিষিদ্ধ ছিল যে স্ত্রীর প্রতি ভালোবাসা দেখানো। ঠিক তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর ব্যাপারে এই উত্তরটি দিয়েছিলেন এবং তিনি তার স্ত্রীকে কতটুকু মহব্বত করতেন সেটা বলতে গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে বর্ণনা করেছেন যে তিনি আহ সালাতরত সালাতের মধ্যেও আমাকে চুমু দিতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন অসুস্থ হতেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি যত্নকে আরো বাড়িয়ে দিতেন, সে ব্যাপারে তিনি বর্ণনা করেছেন। এমনকি তিনি বলেছেন যে আহ যখন তার পিরিয়ডের সময় আসতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনোবলকে চাঙ্গা রাখার জন্য আহ তিনি তার প্রতি বেশি আহ মহব্বত দেখাতেন। এমনকি তিনি যখন আহ পানি পান করতেন, পানি পান করার পরে তার হাত থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্লাসটা নিয়ে সে যেখান থেকে পান করেছে ঠিক সেখানেই মুখ লাগিয়ে তিনি পান করতেন। এবং এই কাজটা তিনি করতেন তার মনোতুষ্টির জন্য, এবং এই কাজটা তিনি করতেন তার তার যেই মনোবল, সেই মনোবলটাকে ঠিক রাখার জন্য। একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হজ হজের সময় হজ করার কথা, কিন্তু তিনি আহ তখন অসুস্থ হয়ে যান, হজের কাজে বিঘ্নতা সৃষ্টি হবেন, সেজন্য তিনি মন খারাপ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুঝতেন যে এটা আদমের সন্তানদের, কন্যা সন্তানদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এটি ধার্যকৃত, অর্থাৎ এটি আল্লাহ তাআলার ফয়সালা, আহ এবং এই ব্যাপারে তার করণীয় কি সেটা তিনি বুঝিয়ে দিয়েছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। যে কয়েকটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করলাম সেখান থেকে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে আমাদের উচিত আমাদের ঘরের যে স্ত্রী আছে তাদের ব্যাপারে খোঁজখবর রাখা, তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করা। আমাদের আহ ফ্যামিলিগুলো আহ যে দিন দিন একটা অবনতির দিকে যাচ্ছে তার অন্যতম একটা কারণ হচ্ছে যে আমরা আমাদের আহ স্ত্রীদের প্রতি ওইরকম গুরুত্ব দেই না, ভালোবাসা প্রকাশ করি না। এই জন্যই আজকের এই হাদিসগুলো উল্লেখ করা আমাদের উচিত। আমাদের ফ্যামিলিগুলোকে যে ক্রাইসিস বর্তমান সমাজে দেখা যাচ্ছে যে ওইগুলো থেকে রক্ষা করতে চাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার স্ত্রীদের সাথে আচার ব্যবহার করতেন আমাদের উচিত সেগুলোকে ফলো করা, সেগুলোকে জানা এবং সেগুলোর প্রতি আমল করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর একটা সমাজ গড়ে তুলবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।